কাকে বিয়ে করছে মিঠাই রানী সৌমিতৃষা কুণ্ডু? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি আনন্দবাজার পত্রিকাকে একটা সাক্ষাৎকার দেয় সৌমিতৃষা কুণ্ডু। সেখানে সৌমিতৃষা কুণ্ডু বলেন যে তিনি ছোট পর্দা থেকে খ্যাতি পেলেও তিনি মিস করেন না। মিঠাই রানীর কথায় ছোট পর্দাকে অস্বীকার করছি না, আমি যা হয়েছি সবটি টিভির দর্শকদের জন্য, ওদের কাছে আমি আজও মিঠাই। তবে ছোট পর্দায় সেই ধরনের কাজের সুযোগ নেই যেটা আমি এখন করতে চাইছি। আমি নিত্য নতুন চরিত্র এক্সপ্লোর করতে চাই। সিরিয়ালে কাজ করলে গোটা দিন ওখানেই চলে যায়, অন্য কিছু করা যায় না। তাই আমি আর ছোট পর্দা নিয়ে ভাবছি না। অভিনেত্রীকে বিয়ের কথা বলা হলে অভিনেত্রী বলেন, হ্যাঁ, আপনারা আমাকে প্রশ্ন করেছেন আমার নাকি বিয়ে ঠিক, আর সেটা তো আমি নিজেই জানি না এটা কি করে হয়। আসলে এটা একটা গুজব। আসলে সবাই আমার বিয়ে নিয়ে অনেক কৌতূহলী। যখন আমি কাউকে বিয়ে করব সেটা প্রথমে আমি সবাইকে জানাবো, কোনো লুকোচুরি করব না। তো বন্ধুরা, সৌমিতৃষার এই মন্তব্যে তোমাদের মতামত কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।